সাবস্ক্রাইব করুন power of your subconscious mind dot Palash Bar চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করুন নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য।
বন্ধুরা, আপনি কি দীর্ঘদিন ধরে ঘুমের প্রবলেমে ভুগছেন? অনেক ট্যাবলেট খেয়ে খেয়ে হাঁপিয়ে উঠছেন, কিন্তু মনের মতো ঘুমটা হচ্ছে না। যদি এই রকম প্রবলেমে আপনি ভুগতে থাকেন তো আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন একটা পাওয়ারফুল টেকনিক শেয়ার করব, যেই টেকনিকটা অ্যাপ্লিকেশন করে আপনি আপনার ঘুমের প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারবেন। তো বন্ধুরা, ঘুমের প্রবলেম কিভাবে আপনি সলভ করবেন সেটা নিয়ে আমি ডিটেলসে অবশ্যই আলোচনা করব। তার আগে আমি একটু নিজের পরিচয় দিয়ে রাখি। যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন তাদের জন্য আমি palash bar, reiki ও শক্তিশালী energy healing teacher, reiki energy healing, energy science, angel therapy, spirituality, motivation, mind programming, mind power, এক কথায় দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত ও শক্তিশালী টেকনিক আমি আমার এই চ্যানেলটিতে শিখিয়ে থাকি। তাই যারা প্রথম আমার এই চ্যানেলটি ভিজিট করছেন অবশ্যই চ্যানেলটিকে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের আমাদের সাবজেক্ট হলো কিভাবে আমরা আমাদের ঘুমের প্রবলেমটাকে সলভ করব। তো বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে ঘুমের প্রবলেমে ভুগছেন, অনেক ডাক্তার দেখাচ্ছেন, অনেক ঘুমের ট্যাবলেট খাচ্ছেন, কিন্তু মনের মতো ঘুমটা হচ্ছে না, তো তাদের জন্য আজকের আমি একটা মিরাকেল টেকনিক বলবো। এই টেকনিকটা আপনি প্রতিদিন ঘুমোবার আগে অ্যাপ্লিকেশন করুন, দেখবেন ন্যাচারালভাবে আপনি কিন্তু ঘুমিয়ে পড়বেন বন্ধুরা। তো টেকনিকটা করার জন্য আপনি যখন রাত্রেবেলা শুতে যাবেন, জাস্ট রিল্যাক্স হয়ে শুয়ে পড়ুন। রিল্যাক্স হয়ে শুয়ে পড়ার পরে পাটা একটু ছড়িয়ে দিন, হাতের করতলটাও ছড়িয়ে দিন। দেওয়ার পরে আপনাকে জ্ঞান মুদ্রা করে নিতে হবে। এইটা হচ্ছে আপনার জ্ঞান মুদ্রা। দু হাতে এইভাবে আপনি জ্ঞান মুদ্রা করে নিলেন, নেওয়ার পরে কোলের উপরে রাখলেন। যাদের বাত বা গাঁটের যে কোনো জোড়ের প্রবলেম আছে তারা বায়ু মুদ্রা করতে পারেন। বায়ু মুদ্রাটা হচ্ছে এইটা। এইভাবে বায়ু মুদ্রা করে দিয়েও আপনি পাশে ছড়িয়ে রাখতে পারেন। এইবারে আপনাকে আপনার মনটাকে শান্ত করতে হবে। মনটাকে শান্ত করার জন্য কি করতে হবে? তিনটে গভীর শ্বাস নিতে হবে। নাক দিয়ে গভীর শ্বাস নেবেন এবং মুখ দিয়ে ছাড়বেন। তো আপনি শুয়ে পড়লেন, শুয়ে পড়ার পরে নাক দিয়ে এইভাবে তিনটে গভীর শ্বাস নেবেন, মুখ দিয়ে আস্তে করে ছাড়বেন, রিল্যাক্স। আরও একটা গভীর শ্বাস নেবেন, মুখ দিয়ে আস্তে করে ছেড়ে দেবেন, রিল্যাক্স। আরও একটা গভীর শ্বাস নেবেন, মুখ দিয়ে আস্তে করে শ্বাসটা ছেড়ে দেবেন, রিল্যাক্স। তো তিনটে গভীর শ্বাস নিয়ে ছেড়ে দেওয়ার পরে দেখবেন আপনার মনটা অটোমেটিক্যালি অনেকটা শান্ত হয়ে গিয়েছে। এইবার আপনাকে মনে মনে ব্যাক কাউন্টিং করতে হবে। আপনি নিজেকে মনে মনে বলবেন যে এখন আমি 10 থেকে 1 পর্যন্ত গুনবো, এক গুণাতে আমার মনটা একদম শান্ত হয়ে যাবে। বলার পরে আপনি এইভাবে কাউন্ট করবেন, 10, 9, ধীরে ধীরে আমার মনটা শান্ত হয়ে যাচ্ছে, 8, 7, 6, 5, 4, 3, আমার মনটা আগের থেকে অনেক শান্ত হয়ে গেছে। 2, 1, এখন আমার মনটা আগের থেকে অনেক বেশি শান্ত, গভীর ও আরামদায়ক অবস্থায় পৌঁছে গেছে। এবার জাস্ট মনে মনে কল্পনা করবেন আপনার পরমপিতা বা পরমেশ্বর ঠিক আপনার মাথার উপরে হাত রেখে আপনাকে আশীর্বাদ করছে। আপনি যদি ঈশ্বর, আল্লাহ বা গডকে বিলিভ না করেন, আপনি জাস্ট মনে মনে ভাবুন যে বিশ্ব ব্রহ্মাণ্ড থেকে একটা সূর্যের মতো তেজালো বেগুনি রঙের আলোকজ্যোতি এসে আপনার মাথার মধ্যে প্রবেশ করছে। আপনি যদি ঈশ্বর, আল্লাহ, গডে বিলিভ করেন তো মনে মনে ভাবুন যে আপনার ঈশ্বর, আল্লাহ বা গড আপনার মাথার উপরে হাত রেখে আশীর্বাদ করছেন এবং সেই হাত থেকে একটা সূর্যের মতো তেজালো বেগুনি আলোকরশ্মি এসে আপনার মাথাকে পুরো বেগুনি আলোয় আলোকিত করে তুলেছে এবং সেই বেগুনি রঙের আলোকজ্যোতি আপনার মাথার প্রত্যেকটা কোষের সাথে মিশে যাচ্ছে এবং প্রত্যেকটা কোষকে ভাইব্রেট করাচ্ছে। একটা কোষ থেকে সূর্যের মতো তেজালো বেগুনি রঙের আলোকজ্যোতি বিকিরিত হয়ে আপনার সারা শরীরকে বেগুনি রঙের আলোয় আলোকিত করে তুলেছে। তো বন্ধুরা, এইটা আপনি যখনই কল্পনা করবেন, আপনার মাথার ভেতর থেকে বা আপনার শরীরের ভেতর থেকে প্রায় 17 রকমের হরমোন রিলিজ হওয়া শুরু করে বন্ধুরা, এবং আপনার শরীরকে রিল্যাক্স করে দেয় এবং আপনার শরীর মনে যেখানে যা পুষ্টির অভাব আছে সেগুলোকে পূর্ণ করে। আর ন্যাচারালি এটা করতে করতে দেখবেন আপনি কিন্তু অটোমেটিক্যালি ঘুমিয়ে পড়ছেন বা আপনার অটোমেটিক্যালি ঘুম এসে যাচ্ছে বন্ধুরা। খুব মিরাকেল প্রয়োগ, আপনারা এই প্রয়োগটা করে দেখুন বন্ধুরা। এই প্রয়োগ সম্পর্কে আপনারা যদি মেডিটেশন চান তো আমি ডিটেলসে মেডিটেশন দেবো, আপনারা অবশ্যই মেডিটেশন চাইলে ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করে জানান বন্ধুরা। আর যারা মনে করছেন রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখে নিজেদের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলবেন, লাইফ টাইম আমার সাথে যুক্ত থেকে নিজের জীবনকে একদম পারফেক্টভাবে গড়ে তুলবেন, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 7602919251। আমি খুব সহজ সরলভাবে রেইকো শক্তিশালী এনার্জি হিলিং শিখিয়ে থাকি এবং লাইফ টাইম আপনাকে ফ্রি গাইডেন্স করে থাকি বন্ধুরা। ইয়েস, একই কোর্সের মাধ্যমে আমি আপনাকে দেশ বিদেশের 8খানা শক্তিশালী টেকনিক শিখিয়ে থাকি, যেমন 3 থেকে 6 সেকেন্ডের মধ্যে কিভাবে আপনি দূরে থাকা বন্ধুর পেন কন্ট্রোল করতে পারবেন, মাত্র 1 মিনিটের মধ্যে অ্যাঞ্জেল কল করে কিভাবে আপনার বন্ধুকে হেল্প করতে পারবেন, মাত্র 3 মিনিটের মধ্যে আপনার শরীরের যে কোনো পেন ইমিডিয়েট কন্ট্রোল করতে পারবেন, মানি ভাইব্রেশন কার্মা ক্লেন্সিং এর মাধ্যমে কিভাবে আপনি আপনার মানিটারি ইমপ্রুভ করতে পারবেন, আপনার পড়াশোনার ইমপ্রুভ করার জন্য কিভাবে মাইন্ড প্রোগ্রামিং করতে পারবেন। এছাড়াও আরও দেশ বিদেশের বিভিন্ন গুপ্ত শক্তিশালী টেকনিক শিখিয়ে থাকি। আর এই টেকনিকগুলো শিখতে আপনার সময় লাগে মাত্র 5 ঘন্টা বন্ধুরা। দেশ বিদেশের সবথেকে পাওয়ারফুল টেকনিক নিয়ে শক্তিশালী এনার্জি হিলিং কোর্সের আমি ডিজাইন করেছি বন্ধুরা, তাই বলবো এই কোর্সটা আপনারা মিস করবেন না। তো পরবর্তীকালে এইরকমই আকর্ষণীয় ভিডিও নিয়ে আমি আসছি। আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আপনাদের চিরবন্ধু palash bar, এই শক্তিশালী এনার্জি হিলিং টিচার।